Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি বসে আছি আর তখন বাজে 1:15। তো মা পূজা করছে এদিকে আর আমি বসে বসে দেখছি। তো গাছে মানে প্রচুর ফুল হয়েছিল আর কি, পাশের বাড়ির এক কাকিমা প্রচুর ফুল দিয়েছিল, আর তারপরে আমাদেরও কিছু কিছু ফুল ছিল আর কি। তো সব মিলিয়ে অনেক ফুল হয়েছে। তো মা দেখো সুন্দর করে সাজাচ্ছে আর কি সিংহাসনে। আর ফুল থাকলে পূজা করতে তো খুবই ভালো লাগে আমার। তো মাও আস্তে আস্তে আর কি জবা ফুলগুলো নিয়ে সাজাচ্ছে আর কি। তো মা এদিকে পূজা করছে, আর দেখো এদিকে মাঝে মাঝে একবার করে রোদ উঠছে আবার বৃষ্টি পড়ছে, সেই জন্য জামা কাপড়গুলো তুলছি আবার দিচ্ছি আর কি, রোদে দিয়ে দিয়েছি শুকনো করতে। আর এদিকে দেখো লাঞ্চ করব, মায়ের পূজা করা হয়ে গিয়েছে, এবার আমরা লাঞ্চ করব। তো আজকে লাঞ্চে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই চলো। এই মুগের ডাল হয়েছে, আর হয়েছে বাঁধাকপির তরকারি ইলিশ মাছের মানে কাঁটা দিয়ে আর কি। তো ইলিশ মাছের কাঁটা যে কোনো তরকারিতে মানে চচ্চড়িতে দিলে তরকারিতে দিলে খুবই ভালো লাগে। আর এদিকে ইলিশ মাছের ঝাল হয়েছে, আর ঢেঁড়স ভাজা হয়েছে, আর হয়েছে আর মা দিয়েছে ওল সেদ্ধ করে রেখেছে, ওল ভাতে আর কি। ওটাকে ভালো করে নুন আর কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাখাবো। আর এদিকে ভাত রয়েছে। আর পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছিল। তো দেখো আমাদের লাঞ্চ টাঞ্চ করা হয়ে গিয়েছে, সবে আমি রেস্ট নিতে যাবো আর কি, তার মধ্যেই পাপা সোনা উঠে পড়েছে। তো পাপা সোনাকে নিয়ে এখন বসে আছি। আর তখন বাজে ওই 3:30 আর কি। তো পাপা সোনাকে একটু আর কি কান্না করছিল, একটু ঘোরাছিলাম। আর পাপা সোনাকে একটু ফলের রস খাবো, বেদানার রস আর কি। তো বেদানাটা কেটে ভালো করে রসটা মানে ছেঁকে ছাঁকুনিতে ওকে খাওয়াবো আর কি। তো পাপা সোনা কোলে চুপচাপ বসেই ছিল, তারপরে হচ্ছে ওকে খাইয়ে দিলাম। আর তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 6টা। তো পাপাসোনাকে নিয়ে মা একটু বাইরের দিকে গেছে বেরু বেরু করতে। আর এখন তো খুবই তাড়াতাড়ি সন্ধে হয়ে আসছে, তো একটু একটু সন্ধে হয়ে এসছে। তো পাপাসোনাকে নিয়ে মা এবার আসছে আর কি। আমি তো রান্না করছি এখন এদিকে। আর মা আজকে অনেক দিন পরে পিঠে বানাচ্ছে। তো এদিকে পিঠেটা হচ্ছে ইন্ডাকশানে ভাপাতে দেওয়া রয়েছে। আর ওদিকে হচ্ছে আমি একটু তরকারি করব, চলো তোমাদের দেখাই। তরকারি করবো আর কি, আলুর তরকারি, কাঁচা লঙ্কা আলু দিয়ে সিম্পল তরকারি। আর ওদিকে এখন হচ্ছে পিঠে। তো ফ্রেন্ডস চলো তাহলে করে নিই রান্না, পরে তোমাদের সাথে আবার কথা হবে। আর পাপা সোনাকে নিয়ে তো মা গিয়েছে, একটু পরেই চলে আসবে। আর এই দেখো বাইরের ওয়েদারটা এরকম, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর একটু সন্ধে হয়ে এসছে।
চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে 7টা। তো পাপা সোনা মায়ের কাছে বসে আছে, টিভি দেখছে আর কি। তো আমি একটু রান্না করে এসেছি, চা করব একটু। তো আমি আর মা চা খাবো। আর তোমাদের বলেছিলাম না যে মা পিঠে বানাচ্ছে, তো পিঠে মানে হয়ে গিয়েছে। চলো তোমাদের দেখাই কেমন পিঠে বানিয়েছে মা। আর অল্প করেই করেছে, কারণ পিঠে গরমে বেশি খাওয়াটাও ঠিক না, আর ইচ্ছা হলো সেই জন্য আমি আর মা, আমি বানাতে পারি না, আমি আর আমি মানে একটু একটু তৈরি করে দিয়েছি, মা সব কিছু বানিয়ে রেডি করে করেছে। চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস এই যে পিঠে দেখো, এটা তাল দিয়ে আর কি পুর পিঠে, নারকেলের পুর দেওয়া আছে আর কি, তাল দিয়ে করেছে, খুব ভালো লাগে খেতে আমার। তো এইরকম। আর এদিকে হচ্ছে নারকেল দিয়ে একরকম করেছে মুঠো পিঠে আর কি, দুরকম পিঠে বানিয়েছে মা। আর তালের বড়া একদিন করেছিল আগে। তো এই পিঠেটা সেরকম কেউ নারকেল দিয়ে খায় না, আমি আর মাই খাই দুজনে। বাবাও খুব একটা খায় না, আর আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না, ও একটু তরকারি দিয়ে হলে খায় আর কি। তো ফ্রেন্ডস চলো পরে আবার কথা হচ্ছে, এখন চা করব একটু। আর পাপা সোনার জন্য একটু খিচুড়ি করেছি, পাপা সোনাকে খাওয়াবে মা আর কি, মা খাইয়ে দেবে। এই যে প্রেসার কুকারে রয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, সবজি দিয়ে আর ডাল দিয়ে চাল দিয়ে করেছি, মানে খিচুড়ি যেমন করে আর কি সেরকমভাবে সিম্পল করেছি, বেশি মানে রিচ করিনি আর কি। চলো ওকে খাওয়াতে হবে।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আগের দিন ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখো তখন বাজে সকাল 10টা, পাপা সোনাকে দেখো স্যুপ খাওয়াচ্ছি আর কি মা, চিকেন স্যুপ আর কি। তো স্যুপটা খেতে খুব পছন্দ করে, আর তো ওকে খাইয়ে দিয়েছে।
তো ফ্রেন্ডস এখন বাজে 11:45।
তারপরেও খেলা করছিল অনেকক্ষণ পরে ওকে স্নান টান করিয়ে তারপরে দেখো মা লাঞ্চ করাচ্ছে, তখন বাজে 12:45 আর কি।
পাপা সোনা দেখো এখন ভাত খাচ্ছে, মানে লাঞ্চ করছে আর কি। তো খাচ্ছে মাছ ভাজা, ডাল আর সেদ্ধ ভাত দিয়েছি, পেঁপে কুমড়ো সেদ্ধ ভাত এই খাচ্ছে পাপা সোনা লাঞ্চে আজকে এই খাচ্ছে।
তো চলো কী দিয়ে লাঞ্চ করছে দেখো তোমরা। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তাহলে।
হ্যাঁ জি জি পাপা। আর ও ওই মাছ ভাজাটা দেখে শুধু জি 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 করছে, মাছ ভাজাকে জি জি বলে, বলো ফিশ। তো ওই রুই মাছের পেটি আর কি ভাজা করে দিয়েছে মা, ও সেটাই খাচ্ছে ভাত দিয়ে এখন। এই যে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, খেয়ে নাও, হাম করে নাও। চলো ফ্রেন্ডস তাহলে খাইয়ে দিক মা, পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো, আর পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে, মায়েরও স্নান হয়ে গিয়েছে। এবার মা আর আমি লাঞ্চ করবো আর কি। চলো আজকে কী কী লাঞ্চে রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, এদিকে আছে হচ্ছে চিচিংয়ের চচ্চড়ি, আর এদিকে আছে একটুখানি চিকেন, আমার হাজব্যান্ড অফিসে নিয়ে গেছে, আর একটুখানি রয়েছে। আর এদিকে রয়েছে রুই মাছের তরকারি, এই যে আলু দিয়ে, আর এদিকে আছে ভাত, এই রান্না হয়েছে। চলো ফ্রেন্ডস, আমরা তাহলে লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। তো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মা হচ্ছে পাপা সোনার কাছে শুয়ে আছে, মানে পাপা সোনা এখন ঘুমাচ্ছে, তো এখনও ওঠেনি ঘুম থেকে, একটু পরেই উঠে পড়বে আর কি। তো ফ্রেন্ডস, এখন কি করবো, এখন একটু রেস্ট নেব। তো ফ্রেন্ডস, ভিডিওটা কাল থেকে কন্টিনিউ করছি, তো আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর যদি ভিডিও আমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।